শ্মশান থেকে তাহলে কি কি আসছে আপনার চোখের সামনে?
হাড্ডি আর কি যেন বান্ধা লাল কাপড়।
হাড্ডির সাথে বান্দা না?
হ্যাঁ, হাড্ডির সাথে না, আলাদা।
ও, আলাদা বান্দা মেয়ে কি কালো ই দিয়া নাকি লাল কাপড় দিয়ে বান্দা?
লাল কাপড়। হ্যাঁ।
আচ্ছা, এগুলো আমি আপনার চোখের সামনে খুলতেছি, ঠিক আছে? আপনি দেখতে পারবেন ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। এই জাদুর জিনিসগুলো খুলে এই রোগীকে স্পষ্ট দেখানো হোক। আমিন। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। ইনশাআল্লাহ। দেখেন তো কি কি বেরোইছে,
বুঝি না।
কাপড় খুলে কি কি বেরোইছে, ওগুলো কি কি জিনিসের মতো লাগতেছে আপনার?
কি যেন জট।
গাছের শিকড় টিকড় আছে?
হ।
আচ্ছা ঠিক আছে, আমি এগুলো দেখায় আগুন জ্বালাই দিতেছি, বুঝতে পারছেন? এখন আমি আগুন জ্বালাইতেছি। আল্লাহ, তোমার এই বান্দির নামে যে জাদুগুলো তুলে আনা হয়েছে শ্মশান থেকে, ইয়া আল্লাহ, কুদরতি হাতের মাধ্যমে এই রোগীর চোখের সামনে হাজির করা হয়েছে। আল্লাহ, এগুলো আগুন জ্বালিয়ে দেওয়া হোক, ভস্মীভূত করে দেওয়া হোক, জাদুক্রিয়া সকল ক্ষমতা ধ্বংস করে দেওয়া হোক। আমিন। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দেখেন আগুন ধরে গেছে, দেখতে পাচ্ছেন?
হালকা।
জোরে বলেন।
হালকা।
আমি আগুনের তেজটা বাড়াই দিতেছি, ধাউ ধাউ করে জ্বলবে ইনশাআল্লাহ। বিসমিল্লাহি আল্লাহু আকবার, ইনশাআল্লাহ। আমিন আমিন। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। ইনশাআল্লাহ। দেখেন আগুন ধাউ ধাউ করে জ্বলতেছে, দেখতে পাচ্ছেন? আগুন জ্বলতেছে।
জলে কিন্তু আমি ক্লিয়ার দেখি না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনার চোখে আমি পাওয়ার বাড়াই দিতেছি ইনশাআল্লাহ। আল্লাহ, তোমার বান্দির বাতিনের চোখের পাওয়ার বাড়াই দেওয়া হোক, আমিন। ইনশাআল্লাহ। এখন দেখা যাচ্ছে ইনশাআল্লাহ ক্লিয়ার।
দেখি না।
ধুমায় বাইরেতেছে,
মানে পুরা শেষ, ছাই হয়েছে?
ধুমায় বাইরেতেছে।
আচ্ছা, ছাই হয়েছে নি?
ও
আলহামদুলিল্লাহ বলেন, জোরে বলবেন।
আলহামদুলিল্লাহ।
দেখেন তো আমাদের কিছু বন্ধু জিন পাঠাইছি, ওনারা কয়েকজন খাদেম জিন, এই জাদুর খাদেম জিন তাদেরকে ধরে ফেলছে। দেখেন তো বন্ধু জিনেরা আপনারা দেখা দেন এই রোগীকে, বিসমিল্লাহ আল্লাহু আকবার। এবং যে খাদেম জিনরা ছিল নিযুক্ত তাদেরকে আপনারা গ্রেপ্তার করেন, বন্দি করেন।
ধরতেছে,
কয়জন দেখা যায়
ওই ছায়ের পাশ দিয়ে ঘুরতেছে,
ঘুরতেছে জিন?
মানে ভালো।
ভালো জিনেরা কয়জন?
হ্যাঁ, আছে 5-6 জন।
আচ্ছা হ্যাঁ বন্ধুজনেরা, আপনারা এই জাদুর খাদেম জিন আছে দেখেন নিযুক্ত, ওরাই জাদুর কার্যকলাপগুলোকে অ্যাক্টিভ রাখে। আপনারা এই জাদুর খাদেম জিনগুলোকে বন্দি করে ফেলেন দ্রুত। বিসমিল্লাহ আল্লাহু আকবার। হাতে তরবারি নেন আর শিকল দিতেছি, শিকল দিয়ে বেঁধে ফেলেন ইনশাআল্লাহ। যেই খাদেম জিনেরা আছে তোমাদেরকে মহাপরম আল্লাহ তাআলার নামে শৃঙ্খলাবদ্ধ করা হলো, আমিন ইনশাআল্লাহ। দেখেন তো কয়জন বন্দী হয়েছে?
নাই, একজন,
হ্যাঁ
একজন আছে বসে।
বসে রয়েছে। আচ্ছা ভাই আপনাকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাকি বন্ধুরা কোথায় গেছেন দেখেন তো, জানান আমাকে। কি বলে? তোমাকে মহাপরম আল্লাহ তাআলার নামে খাসা শৃঙ্খলাবদ্ধ করা হলো। তুমি যদি শত্রু হয়ে থাকো এবং খাদেম জিন হয়ে থাকো তাহলে তোমাকে বন্দী করা হচ্ছে, আমিন। বিসমিল্লাহ আল্লাহু আকবার ইনশাআল্লাহ। দেখেন তো খাঁচায় ঢুকে গেছে, ঢুকছে? ওই মূলত খাদেম জিন, ওই মূলত তথ্যটা আদান প্রদান করে, এই জাদুগুলোকে অ্যাক্টিভ করে। তোমাকে কোমর পর্যন্ত পাথর বানায় দেওয়া, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। তোমাকে কে নিযুক্ত করছে এই জাদুর কার্যকলাপের জন্য? কথা বলো, কথা বললে তোমার জন্য শাস্তি কম হবে। কি বলে? কি বলে? কোনো কথা বলে না। তোমাকে আমি শাস্তি দিতে বাধ্য হচ্ছি। ইয়া রব্বাল আরশিল কারিম, ইয়া আল্লাহ, এই খাদেম জিনের চতুর্দিকে আগুন জ্বালায় দেওয়া, আমিন।
ইনশাআল্লাহ। দেখেন আগুন জ্বলছে। মুখে বলেন, মুখে বলেন।
ই বলতেছি।